আপনি দেখতেছেন না সব কিছু থেকে আমরা তরুণ প্রজন্মকে সরিয়ে নিয়েছি লাইলাতুল বারাত থেকে সরিয়ে নিয়েছি মওলুদ শরীফ থেকে সরিয়ে নিয়েছি ইভেন তারাবিন নামাজ থেকেও সরিয়ে নিয়েছি আট রাকাত 10 রাকাত 14 রাকাত 12 রাকাত বলে বলে বুঝতে পেরেছেন আমরা তরুণ প্রজন্মকে কনফিউজ না করি এটা ডিপ্রেশন মুক্তির জায়গা এদেরকে মসজিদে আসতে দেন এদেরকে মসজিদে আসতে দেন সবে বরাত আমি আপনাদেরকে আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলতেছি সবে বরাত যদি গুনাহ হয় আপনারা সবাই আসবেন আপনাদের গুনার বার আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমি নেব সবে বরাত পালন করলে যদি গুনা হয় তো আমি বলতেছি আপনারা আসবেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আপনার মুসলিয়ানকে বলতেছি আসতে যদি আসার কারণে গুনাহ হয় আল্লাহ তাদের গুনার ভার আমি নিচ্ছি মাওলা তুমি সাক্ষী থাকবা আলোচ্য বিষয় যেহেতু আগামী বিশ্বদবারে আমরা সবে বরাত ইনশাআল্লাহ আল্লাহ পালন করব সেই হিসাবে সবে বরাতকে কেন্দ্র করে ধারাবাহিক ভাবে আমরা কিছু আলোচনা করব তোর মধ্যে আংশিক আলোচনা আজকে করব উপস্থিতি সবে বরাত এটা যদি আপনি মধ্যে যান এটা আপনি পাবেন না সবে বরাত কেমনে পাবেন আপনি সবে বরাত এটা পার্সিয়ান শব্দ পার্সিয়ান এবং আরব অ্যারাবিক দুই শব্দের কম্বিনেশন অফ বৌথ এটা তো পার্শিয়ান শব্দ এভাবে বাংলা Nawaz is not Arabic word. You cannot find namaz in Quran or in any Arabic literature. Roza. You cannot find this word in Arabic literature. Khuda. You cannot find this word in Arabic literature. So we should not confuse people that these words are not available in Quran and Sunnah. You cannot find this word. This is a Persian word. As about 6,000 Persian words used in our Bangla, Bangla language.

মোর নেমস ইন্ডিকেন্স সুবাহ দিস ইস হাউ টাই এর পরবর্তীতে যেমন আমরা একটা কথা বলি না আমরা হালুয়া রুটি বানাই হ্যাঁ উই মেক হালুয়া রুটি অন দা নাইট অফ সবে বারাত মনে রাখবেন আমরা সবে বারাতে হালুয়া রুটি করি বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান হালুয়া রুটি হ্যাজ নাথিং টু ডু উইথ কুরআন এন্ড সুন্নাহ হালুয়া রুটি ইজ ইওর পার্ট অফ ইওর কালচার ভাপা পিঠা বানাই না ভাপা পিঠা ভাপা পিঠা কখন বানাই শীতকালে বানাই না কেন গরমকালে বানাইলে অসুবিধা আছে আরে ভাই আপনি কেন এগুলো মাঝে মধ্যে অবাক লাগে এগুলো তো আপনার পার্ট অফ ইউর কালচার পার্ট অফ ইউর কালচার সবে যখন আসে আমি এনে নামাজ পড়ব আমার ছয় বছর পাঁচ বছরের শিশু সে কি করবে আপনি তাকে তৈরি কি হাউ ইউ প্রেপেয়ার হিম ফর লাইলাতুল বারাত হাউ ইউ গিভ হিম মেসেজ দ্যাট দিস ইজ স্পেশাল নাইট লাইলাতুল বারাত দ্যাটস ওয়াই কালচার হ্যাজ ভেরি ডিপ ইমপ্যাক্ট ডিপ ইমপ্যাক্ট আপনি ওই জিনিসগুলাকে গুরুত্ব দেন কারণ এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের ছেলেদের আপনি ঘরের মধ্যে একটা প্রেপারেশন থাকে কেন

that's why when Mahi ramadan comes we give food when lailatul qadr comes we give food when lailatul barat comes we give food because lailatul celebration of lailatul barat it is of two kinds one is cultural one is religious religious means to pray as much as you can to give food to the other people and to spend the time in worship this is the religious aspect social and cultural aspect is your preparation

লাইলাতুল বরাত থেকে সরিয়ে নিয়েছি লাই মওলুদ শরীফ থেকে শরীয়ত নিয়েছি ইভেন তারাবিন নামাজ থেকে শরীয়ত নিয়েছি 8 রাকাত 10 রাকাত 14 রাকাত 12 রাকাত বলে বলে বুঝতে পেরেছেন আমরা তরুণ প্রজন্মকে কনফিউজ না করি এটা ডিপ্রেশন মুক্তির জায়গা এদেরকে মসজিদে আসতে দেন এদেরকে মসজিদে আসতে দেন সবে বরাত আমি আপনাদেরকে আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলতেছি সবে বরাত যদি গুনাহ হয় আপনারা সবাই আসবেন আপনাদের গুনার বার আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমি নেব সবে বেড়া পালন করলে যদি গুণা হয় তো আমি বলতেছি আপনারা আসবেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আপনার মুসলমিয়ান একে বলতেছি আসতে যদি আসার কারণে গুণা হয় আল্লাহ তাদের গুনার ভার আমি নিচ্ছি মওলা তুমি সাক্ষী থাকবা